অনেক দিন পর ফিরে আসলাম Clash of clans. আর আমাকে গবলিন ভেবে ফেলল এই পুচকি মেয়ে। চলো দেখি আসলে কি হয়েছিল। অনেক দিন পর গেমে আসায় মেয়েটি আমাকে চিনতে পারে নাই, সে ভেবেছে আমি একটা গবলিন। সে আমাকে গবলিন ভেবে বলে, আমি এখান থেকে লড়াই না করে কিছু নিয়ে যেতে পারব না। গি তোমারই বলো, এইটা কোনো কথা, আমি কেন নিতে যাব ভাই? কিন্তু কি আর করার, এখন নিজের ভিলেজে নিজেই হামলা দিলাম আর জিতেও গেলাম। দেখি এখন কি বলে মেয়েটি। অহ ভাই, যাক এতক্ষণে চিনতে পেরেছে। সে বুঝতে পেরেছে যে গবলিন এত শক্তিশালী হতে পারে না। সে এখন আমাকে স্বাগতম জানাচ্ছে আর বলছে ভিলেজের সবার নকি আমার সাথে দেখা করে ভালো লাগবে। আমারও খুব ভালো লাগলো আবারও গেমে ফিরে এসে। এখনকার মতো এতটুকুই। তোমাদের কখনো এমন হয়েছে COC তোমাকে ভুলে গেছে? কমেন্টে জানাও তোমার অভিজ্ঞতা। আর সাবস্ক্রাইব করতে ভুলো না।